বাড়ি থেকে বেশি দূর না আমাদের স্টেশন। রাস্তায় বেরোলে মুখটা একটা মিনিটের জন্য বন্ধ হয় না। গুড মর্নিং, আজকে তো সাতাশ তারিখ শনিবার, এখন বাজে প্রায় নটা দশ মতন। সকালবেলা এত গরম, মানে কি বলবো, বাড়িতে বলেই দিল যে সব আজকে বেশি কিছু রান্না বান্না করতে হবে না, একদম প্লেন যতটা করা যায় ততটা। দেখি কি করি, এখনও চিন্তা ভাবনা করিনি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এদিকে ডোডো সকালবেলায় শুরু করে দিয়েছে, মানে ও আগের ফর্মে ফিরে গেছে। কিরে, তোকে যে তখন থেকে বলছে এক জায়গায় বস, তুই শুনতে পাস? এই বাংলা কথা বুঝিস তুই? এই তুই বাংলা কথা বুঝিস?
এই ফোনটা নিয়ে যাও না।
যেই ওর বাবা তাকিয়েছে অমনি ওখানে এখন মাথা এ করে বসে পড়লো। সরে যাও, তুমি সরে যাও। এই দেখো কিরে ডোডো, ও ছায়াটা দেখতে পাচ্ছে। তার সাথে সাথে ইনিও আজকে উঠে গেছেন, ইনিও উঠে আজকে ব্যাস একজনই তো আছে পেছনে লাগার লোক, ডোডোকে পেয়েছে। এ বাজারে যাচ্ছিলাম আমরা দুজন, আমি আর মা। এই যে কান্নাকাটি করে ইনিও যাচ্ছেন স্যান্ডো গেঞ্জি পরে। তুই একটা বাজারে ব্যাগ বয়ে আনতে পারবি তো আগে সেটা বল। এই যে বাজার নিয়ে এসেছি আলু। আলুর এখন প্রচুর দাম, তবুও আলু ছাড়া কি চলে? আলু নিয়ে এসেছি, কুমড়ো, আরও অনেক কিছু আছে। এখানে ছেলে বায়না করলো তরমুজের জন্য, তরমুজ এনেছি, অর্ধেকটাই নিয়েছি, আর এখানেও কিছুটা আছে। এই জন্যই মাকে নিয়ে গেছিলাম যাতে নিয়ে আসতে পারি। এই টুকটুক টুকটুক করে রোজ ভালো লাগে না বাজারে যেতে, তা একটু বাজারে আনা থাকলো, তাও লাগবে না যে তা না, লাগবে ঠিকই, কিন্তু তবুও একটু বেশি করে যাতে এনে রাখা যায়। আর উনিও তো বায়না ধরলো যাবে বলে, পাগলা হয়ে গেছে গরমে, পাগলা হয়ে গেছে।
দেখ দেখ দেখ, ধান্দা আছে, পাপড়টা কিনে আনবি।
ও রেলাতেই রয়েছে।
পাপড়টা রেখেছি ঘরের ভেতর। এই নে, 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 নে,
রে।
ব্যাস পাপোশ পেয়ে গেছে।
নে,
আজকে এই পুঁই শাক রান্না করছি নিরামিষ, আজকে সব রান্না নিরামিষই হবে, তো নিরামিষ পুঁই শাক করছি। আর একটু টক ডাল করবো। টক ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার সম্বার দেবো। এর আগেও নিরামিষ পুঁই শাকটা আমি রেসিপি শেয়ার করেছিলাম, তো ওই জন্য আমি আর আজকে দেখাইনি কীভাবে করেছি। নর্মালি এই পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আগের ভিডিওতে দেওয়া আছে, একটু দেখে নিও কারো যদি জানতে ইচ্ছা হয়।
তাই সকালবেলা যেমনটা বললাম বেশি রান্নার ঝামেলা করব না, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি সারবো। অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম, কারণ বেশি মিষ্টি দেওয়া যাবে না। আজকে আমার একটু কাকা শ্বশুরের বাড়ি যাওয়ার ইচ্ছা আছে। আমার কাকা শ্বশুরের বাড়ি হচ্ছে কোন্নগর। তো ওখানে এক মানে নাম তোমরা জানো কি না জানি না, শকুন্তলা কালীবাড়ি। তো এই শকুন্তলা কালীবাড়ির মায়ের পুজো, তো কাকা বাড়ি যাব সেই জন্য, ওই জন্য পুজো দেবো বলে নিরামিষই খাবো আজকে, আর আমিষ কিছু করছি না ওই জন্য, তো সেই জন্য নিরামিষ রান্নাই হচ্ছে। এই দেখো পুঁই শাক রেডি হয়ে গেছে। এবার একটু ডাল করব, গ্যাস গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, ডাল রেডি। এবার একটু পনির তরকারি করব। দাঁড়াও ডালটাকে নামিয়ে নি। আর এই দিকে আমি একটু আলু সিদ্ধ বসিয়েছি। ন্যাচারালি আমরা টক ডালের সঙ্গে পেঁয়াজ দিয়ে জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতেটা মাখি, কিন্তু আজকে তো পেঁয়াজ খাওয়া যাবে না, এটা জিরে শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতেটা মাখবো। ওই জন্য আলু সেদ্ধ হচ্ছে হোক, পনির তরকারিটা করে নিই। আগে পনিরগুলো ভেজে নিচ্ছি, এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পনিরগুলো আমি বেশি ভাজিনি, অল্প ভেজে আমি তুলে নিচ্ছি। এখন একটু উচ্ছ ভাজছি। মানে আমাদের অ্যাকচুয়ালি কী হয়েছে, আমাদের রোজ পাতে একটু উচ্ছে বা শাক না থাকলে আমাদের যেন খাওয়াটা ঠিকঠাক হয় না। তো কিছু করবো না করবো না ভেবেছিলাম আমি উচ্ছের আর ঝামেলা বাড়াবো না, তো আবার মনও চায় না, তো ওই জন্য তাড়াতাড়ি করে গোল গোল করে দুটো উচ্ছে কেটে নিয়েছি। করলা, ওটা উচ্ছে না, বড় বড় ছিল, যাই হোক উচ্ছে বা করলা যেটাই হোক কেটে নিয়েছি, ওটা ভেজে নিচ্ছি চট করে। রান্না করবো না করবো না বলি ঠিকই, তাও রান্না আমি করেই ফেলি, কারণ যেন মনে হয় সারাদিন কিছু করিনি করিনি এরকম মনে হয়, মানে এই তো এইটুকুই কাজ রান্না করা। এই যে উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এবার পনিরটা ভেজে নিয়েছি। এবার এই সবজিগুলো দিয়ে দেবো। সবজির মধ্যে কি আছে দেখে নি, দাঁড়াও। আলু আছে, বিনস আছে, গাজর আছে আর টমেটো।
এই ল-, এইটার মধ্যে কিছু লঙ্কা জাতীয় কিছু দেবো না, একটু ঝাল ঝাল করবো না, কারণ ছেলে এটা দিয়েই খাবে, তো সেই জন্য এটা ঝাল দেবো না। ঢাকা দিয়ে দিলাম। আলুটা আমার সে-, আ-, আলু সবজি সব সেদ্ধ হয়ে গেছিলো, দিয়ে আমি পনিরটা দিয়ে দিয়েছি, আমি দেখাতে ভুলে গেছি। তারপরে একটু মিষ্টিও দিয়েছি পরিমাণ মতন। এবার এর মধ্যে একটু দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে দেবো, বেশিক্ষণ আর করবো না। এই যে পনির তরকারি রেডি।
এই চারটে পাঁচ মতন বাজে, চারটে উনিশের একটা ট্রেন আছে, বাড়ি থেকে বেশি দূর না আমাদের স্টেশন, তো চারটে উনিশের ট্রেনটা ধরে যাব।
আমি বড় হিরো। এইগুলো কি? এইগুলো কি মেশিন গো? হ্যাঁ, ও জেনারেটর।
রাস্তায় বেরোলে মুখটা একটা মিনিটের জন্য বন্ধ হয় না। এইটা কি, ওটা কি?
আঠা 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 দেয়। আমি জানতাম না আরে কি রাত্রিবেলা খাবো বলে আমটা কেটেছিলাম, বুঝিনি। আর তিনটে জিনিস পরে লাল কালো হয়ে গেছে।
ও।
আমাদের মাটির প্রতিমা দেখার জন্য তাদেরকে আমরা বিশেষ করে অনুরোধ জানাচ্ছি, আপনারা রাস্তার দুধারে যতটা সম্ভব সরে গিয়ে দাঁড়ান। আপনার কাজ আপনি আপনার হাতের, আপনার যদি কোনো জিনিস চুরি হয়ে যায়, আপনি এখানে এসে কান্নাকাটি করবেন না। তুমি সকলকে আনন্দে রাখো মা। মণ্ডপের সামনে এসে গেছে। মা সমাগমে মা পূজিত হবেন সারা রাত ব্যাপী। এই ভদ্রখালী থানা, রিষড়া থানা, শ্রীরামপুর থানা, আমরা কৃতজ্ঞতা জানাই সিএসসি, আমরা কৃতজ্ঞতা জানাই, সেগুলো ঘোষণা করে দিই এবং এবারেও দেব।
ওই শাখা শাখা পলা যেগুলো হয় সেগুলো দেবেন।
তবে আপনাদের কাছে আমাদের একটি বিনীত অনুরোধ, আপনি হতে পারে, আপনারা কেউ বাসের উপরে উঠবেন না, জলের ট্যাঙ্কের উপরে উঠবেন না, যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে।
একটু সামনে গিয়ে তুলতে পারলে যা। এখন দশটা তিন মতন বাজে, এই জাস্ট বেরালাম কাকার বাড়ির থেকে। অনেকদিন বাদে সব দেখা সাক্ষাৎ হয়েছে, তো কথাবার্তা বলা হচ্ছিল, সেই জন্য কোনো ভিডিও করতে পারিনি। এই জাস্ট বেরালাম, দেখি বাড়ি কতক্ষণে পৌঁছাই আর কি। কিরে ওকে থা ওকে মানে আমরা যে থাকিনি বলে ওর রাগ হয়েছে। কিরে রাগ কেন? হ্যাঁ, এই জাস্ট ছেলেকে ডিনার করালাম, আমরাও ডিনার করলাম। এখন বাজে হয়তো সাড়ে এগারোটা মতন হয়তো বাজবে। তো আজকে তো পুজো দিতে গেলাম, যেমনটা দেখলে আজকে নিরামিষ খাবার দাবারই সব খেয়েছি। মাকেও বলে রেখেছিলাম মুগের ডাল আর আলু ভাজা করে রাখতে, মা তাই করে গেছিলো। আর পুজো আমি আট বছর আমার হয়ে গেছে বিয়ের, আমি কোনোদিন এই ঠাকুরকে মানে দেখিনি। একবার আমরা গেছিলাম, তখন আমরা এই মানে ছেলের যখন অন্নপ্রাশন হয় আমাদের সেই ঠাকুরের কাছে কার্ড দিতে হয়, তো তখন আমরা গেছিলাম একবার। তো তখন দেখেছিলাম মূর্তি ছিল না, বেদিতে আমরা পুজো দিয়েছি, বেদিতেই আমরা কার্ড দিয়ে এসেছি। তো আজকে আমরা প্রথম, আমি আমি অন্তত প্রথম মূর্তি দেখলাম, তাই না ও কোনোদিন দেখেছে কি না। তো আমার সত্যি দেখে একটা মানে একটা ঠাকুরের মানে একটা এক একজনের ঠাকুরের ইয়ে থাকে, যাই হোক সেটা মানে খুব ভালো লাগলো। মানে লোক তো লোকের মানে বডি দেখা যাচ্ছে না, শুধু মাথাই দেখতে পাচ্ছি, এত লোক এত লোক, তার মধ্যে খুব গরম। এই আর কি, ঠাকুরের পুজো দেওয়া হলে একটা পুজো দিলে ঠাকুরের ভালোই লাগে। ঠাকুরকে এটাই বলি যেন সবাই সুস্থ থাকে, ভালো থাকে। তো এই তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করলাম। Good night.